করতে খারাপ লাগে? শুকরিয়ার মালিককে কথা বলতে হবে। শুকরিয়ার মালিক। শুকরিয়া কি শুধু এই দুনিয়ায় হবে? কবরে হবে না, হাসরে হবে না, পুলসিরাতে হবে না, জান্নাতে হবে না? বিষয়টা কি এমন? শুকরিয়া করে আমরা দুনিয়াতে এসেছি, সেটা কোথায়? জান্নাতে। কোথায় বলেন? জান্নাতে। এই দুনিয়া সব সময় শুকরিয়া হবে একজনের, তিনি হলেন কে? আল্লাহ। সেই আল্লাহর জন্য আমরা সকলে কি আবারও পড়তে পারবো সমস্বরে, শরীরের সকল শক্তিগুলি এক জায়গায় করে আল্লাহর সন্তুষ্টির জন্য এই মুহূর্তে এই ময়দানে বসে আজকের এই শুকরিয়ার আওয়াজ, আলহামদুলিল্লাহর আওয়াজ ইন্ডিয়ার এই ময়দান থেকে ডাইরেক্ট আরশ মুআল্লায় পৌঁছায় যাক, এমন একটি শুকরিয়ার আওয়াজকে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান নেতা রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন উম্মতের কান্ডারি নবী, নবীকুল শিরোমণি দো জাহানের মধ্যমণি হযরত আকা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা। জবান ছেড়ে আমার সাথে সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি মাটির বাড়ি কবরে যারা চলে গেছেন, বিশেষ করে এই মুহূর্তে আমার মনে পড়ে গিয়েছে আমরা যারা এই মজলিসে জলসায় এসেছি, আমাদের পরম শ্রদ্ধেয় আব্বা আম্মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধুগণ, আপনজন, শিক্ষক, গুরুজন, আলেম ওলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদিম থেকে শুরু করে যত মুসলিম মিল্লাত মুসলমান নর এবং পুরুষগুলি ইমানি কালমা বুকু করে তাওহীদ প্রতিষ্ঠা করে আজকে অন্ধকার কবরে শুয়ে আছেন। এই মুহূর্তে কলিজা থেকে সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলের গুনাহগুলো মাফ করে সকলের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছায় দিন, বলে আমিন। প্রিয় ভাইয়েরা, বাবারা, পর্দানশীল মা এবং বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? রাজশাহীর ভাষায় বলতে হবে নাকি ঢাকার ভাষা? আমাদের চাঁপাইয়ের ভাষায় এক এক জায়গার এক এক ভাষা, দেশটা কিন্তু এক। ইন্ডিয়াতেও ঠিক তাই, ঠিক না? এবার ঠিক বলেন, এক এক অঞ্চলের এক এক এলাকার এক এক রকম ভাষা আছে না নাই? ভাষা বাংলায় হতে পারে কিন্তু টান একটু আলাদা আছে না? আমাদের রাজশাহীতে বলে ভাই কেমন আছেন গো, চাঁপাই ভাষা বলে ভাই ফের কেমন আছেন আপনি জি ভাই। আর ঢাকা